এখনও কিন্তু নেট অন হচ্ছে না, মানে আমাদের ফোন হচ্ছে, সব কিছুই হচ্ছে। তোমাদের দাদাভাই কালকে এসছে, আজকে হচ্ছে ব্লগটা আবার স্টার্ট করলাম, কালকে এসছে। তো এখনও কিন্তু আমাদের মানে ডাটাটা মানে নেটটা চলছে না। তো যাই হোক, কবে শুরু হবে না হবে কিছুই বলতে পারছি না।
मैं तेरे बुलाने पे लौट आऊंगा, हर सफर में साथ तेरा।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। গুড মর্নিং সবাইকে। এখন বাজে 8:25। তো আজকের ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। সারাদিন কি করি না করি সবটাই তোমাদের সাথে share করব। আর হ্যাঁ, এখন তো যেহেতু তোমাদের দাদাভাই চলে এসছে, কাজ তো আমার বেড়ে গেছে। তাছাড়া কি বলতো, নেটওয়ার্ক এখনও কিন্তু নেট অন হচ্ছে না, মানে আমাদের ফোন হচ্ছে, সব কিছুই হচ্ছে। তোমাদের দাদাভাই কালকে এসছে, আজকে হচ্ছে ব্লগটা আবার স্টার্ট করলাম, কালকে এসছে। তো এখনও কিন্তু আমাদের মানে ডাটাটা মানে নেটটা চলছে না। তো যাই হোক, কবে শুরু হবে না হবে কিছুই বলতে পারছি না। যবে শুরু হবে তবে তো পরপর করে আমি ব্লগ দিতে থাকবো। তো যাই হোক, এখন দেখো এগুলো, এই যে দেখো তোমাদের দাদাভাই কালকে যে সমস্ত কিছু বের করে দিয়েছিল, এগুলো ধোয়ার পালা। কয়েকটা বাথরুমে নিয়েও চলে গেছি। এইগুলো সাদা সাদাগুলো আলাদা করে বের করে রেখেছি, কেন বলো তো, সবগুলোতে কালার অনেকবার আমি এরকম ধুয়ে ঠকেছি, মানে সবগুলো একসঙ্গে সাবান জলে চুবিয়ে না অনেক সময় কালার কোনটা থেকে বেরায়, দিয়ে সাদাগুলোতে আবার কালার লেগে যায়। ওই জন্যই কিন্তু এই সাদাগুলোকে আলাদা করে ধোবো, আর আলাদা যে কালারগুলো, কালারিং ড্রেসগুলো, সেগুলো কিন্তু আলাদা করে আমি বাথরুমে নিয়ে চলে গেছি, ওইগুলো আগে ধুবো, তারপরে এইগুলো ধুবো। ওই জন্য এই যে দেখো এইখানটায় রেখেছি হোয়াইটগুলো, তার সাথে এটা একটা আছে, এটা আমি নিয়ে নিব, এটা একটা থেকে গেছে। এটা তোমাদের দাদাভাই ওইখানে যে গিয়েছিল, ওইখানে এটা এর উপরে থালা রেখে খেতে হতো আর কি, থালা রেখে এটার উপরে খেতে হতো। তো চলো ব্লগটা তোমরা কন্টিনিউ করো, সারাদিন কি করি না করি সবটাই তোমাদের সাথে share করব। তো চলো ব্লগটা কন্টিনিউ করো।
আর এই যে দেখো বাথরুমে এতগুলো জামা প্রথমে রেখে দিয়েছি। তো প্রথমে এই জামাগুলো আমি কেচে নিব, তারপরে কিন্তু ওই জামাগুলো ধোবো। তো প্রথমে আমি কি করেছি বলো তো, ঘুম থেকে উঠে প্রথমে জল গরমে বসিয়ে দিয়েছি, কারণ জল গরম ছাড়া জামা কাপড় ধুলে না, মানে একটু যদি উষ্ণ জল গরম হয় তাহলে দেখবে জামা কাপড়গুলো খুব তাড়াতাড়ি ময়লাটা ছেড়ে যায়। তো ওই জন্যই জল গরম প্রথমে রডে বসিয়ে দিয়েছি। প্রত্যেক দিন সকালে উঠলে আমার প্রথম কাজ যেটা, জল গরমে বসানো। কেন বলো তো, ঠান্ডাটা প্রায় এখনও কিন্তু খুব একটা আমাদের এখানে ঠান্ডা কমেনি।
তো ওই জন্যই কিন্তু জল গরম, হ্যাঁ এখন কিন্তু থালা বাসন আমি গরম জলে ধুই না যদিও, কিন্তু জামা কাপড় চান করা বলো জল গরম জলেই হয়। তো ওই জন্যই জল গরম বসিয়ে দিয়েছিলাম। তারপরে দেখতেই পেলে জামা কাপড়গুলোকে আমি আবার সাবান জলে ভিজিয়ে এখন দেখো কোয়ার্টারের ভেতরে চলে এসেছি, রুমের ভেতরে দিয়ে এই যে সকালে যেটুকু কাজ থাকে ওইগুলোই এখন কমপ্লিট করছি। তার মধ্যে এই যে দেখো এখন ঝাড় দিচ্ছি, আর ওয়ালগুলো থেকে কত বালিটা ঝরে দেখো শুধু তোমরা। প্রত্যেক দিন হয়তো অনেকে ভাববে যে এ ঝাড়ু লাগায় না লাগায় না প্রত্যেক দিন, তো আমি কিন্তু প্রত্যেক দিন সকাল বিকাল ঝাড়ু লাগাই, তারপরে কিন্তু এরকম বালি প্রত্যেক দিন বেরায়। হয়তো তোমরা ওয়ালগুলো দেখে বুঝতে পারবে যে কতটা পরিমাণে বালিগুলো এখনও দেখো বসে আছে। তো আমি কিন্তু 2-3 দিনে কি 4 দিনে একবার ওয়ালগুলো থেকে বালি ঝরাই, কিন্তু প্রত্যেক দিন আমার পক্ষে সম্ভব হয় না ওই ওয়ালগুলো থেকে বালিগুলো ঝরাতে। তারপরে এই যে দেখো খাটের নিচটা থেকেও আমি বালিগুলো বের করে নিচ্ছি। প্রত্যেক দিন আমি কিন্তু এইভাবে বালিগুলো বের করে নিই, কিন্তু তারপরেও মনে হয় প্রত্যেক দিন মানে এই খাট নিচে দেখো, তাও দেখো বালি কতটা দেখলে কতটাখানি বেরালো। আর দেখো জুতোগুলো কিন্তু ওই খাটের নিচেই কিন্তু আমি জুতোগুলো রাখি। কেন বলো তো, আমাদের না জুতো রাখার র্যাক নেই। আর র্যাক নেই বলতে জম্মুতে কিন্তু জুতো রাখার র্যাক ছিল, এখানে নেই। আর এখানে নেই, কেনাও হয়নি। তোমাদের দাদাভাই বলছিল কিনবে, আমি কিন্তু কিনিনি। আমি বললাম বেকার কিনে কী হবে, সেই যাওয়ার সময় হয় ফেলে দিয়ে যেতে হবে, না তো নিয়ে যাবো কী করে বলো। আর তোমাদের দাদাভাই তো সব সময় আমাকে বলে যে ওই কোয়ার্টার থেকে এসছো দুটো বক্স হয়েছে, আর এই কোয়ার্টার থেকে যখন যাবে দেখবে আবারও দুটো বক্স কিনতে হবে, এরকম। হয়তো তোমরা ভিডিওতে অনেকে লক্ষ্য করো আমার যে ব্ল্যাক কালারের একটা দুটো বড় বড় বক্স আছে, হয়তো অনেকে লক্ষ্য করেছো ভিডিওতে। তো ওই দুটো বক্স কিন্তু জম্মুতেও যখন আমি ফার্স্ট পোস্টিং গিয়েছিলাম, পোস্টিং আউট হওয়ার সময় কিন্তু ওইখান থেকে কিনে জিনিসপত্র নিয়ে এসেছিলাম। মানে কি বলতো, জিনিস কিনতে কারোর কিছু প্রবলেম নেই, কিন্তু কি বলতো পোস্টিং যখন আউট মানে পোস্টিং থেকে যখন যাব, পোস্টিং আউট যখন হব, তখন কিন্তু জিনিস নিয়ে যেতে না ভীষণ বিরক্ত লাগে। সে কী আর বলবো, জিনিস যখন ধরবে না বক্সের মধ্যে তখন কিন্তু নিয়ে যেতে ভীষণ অসুবিধা হয়। তো ওই জন্যই কিন্তু না আর জুতো রাখার র্যাকটা কেনা হয়নি। তোমাদের দাদাভাই বারবার বলে কিনে আনবো একটা, না তো আমি বলি না না কিনতে হবে না, কী দরকার আছে, কেনার দরকার নেই, যাওয়ার সময় হয় ফেলে যেতে হবে, না তো বক্সে তো ভরা যাবে না এতটা, এত বড়টা, তো ওই জন্যই। আর এই যে দেখো অ্যানিভার্সারিতে যে আমাদের ডেকোরেশনের জন্য ওটা যে কেনা হয়েছিল, তো খাটের নিচে পড়ে আছে। তোমরা হয়তো ভাবছো অতদিন থেকে খাটের নিচে পড়ে আছে, হ্যাঁ খাটের নিচে অতদিন থেকেই কিন্তু পড়ে আছে। ঝাড়ু লাগাই হ্যাঁ ঠিকই, কিন্তু ওটা আর সরাই না। কেন বলো তো, পড়ে আছে পড়ে আছে এরকম ভেবেই কিন্তু আমি আর সরাই না। তো ওইখানে টাঙানো ছিল। তারপরে কি বলতো, এই যে ছোটো ছোটো বাচ্চা মেয়েগুলো আমার ঘরে আসে না, ছেলে মেয়েগুলো, তো ওরাই কিন্তু খেলার জন্য মানে ছিঁড়ে নিচে ফেলে দিয়েছিল, কিন্তু আর মানে ওই সাইডটা পড়ে আছে পড়ে আছে, ওই জন্যই কিন্তু আর তুলছিলাম না। তো দেখো এই যে চাল আনতে গেছিলাম দোকানে, চালটা একেবারেই বেড়ে গেছিলো, ওই জন্যই তোমাদের দাদাভাই বললো ও কাছে দোকান থেকে 1 কেজি চাল নিয়ে নাও, রাতের বেলা দোকানে আবার আনতে যাব। আজকে আমি তোমাদের সাথে share করব হটাৎ করে নেটওয়ার্ক কেন বন্ধ করে দিল আমাদের এখানটায়। তো আমি আছি হরিয়ানাতে। তো হাওড়া থেকে শুরু করলে প্রথমে কিন্তু দিল্লি পড়বে, তারপরে হরিয়ানা, তারপরে কিন্তু পাঞ্জাব পড়বে। তো আমরা কিন্তু আছি মাঝখানটায়, মানে পাঞ্জাব আর দিল্লির মাঝখানে কিন্তু আছি আমরা। তো যাই হোক, হয়তো যারা নিউজ দেখে থাকো বা যারা প্রত্যেক দিন নিউজ টিউজ দেখো তারা হয়তো শুনে থাকবে বা দেখে থাকবে, কিছুদিন আগে কিন্তু হরিয়ানা আর পাঞ্জাবের সাথে একটু ঝামেলা হয়েছিল। ঝামেলা বলতে কৃষক বিদ্রোহ হয়েছিল, কৃষকরা বন্ধ রেখেছিল, কৃষকদের মানে ওদের কিছু ফসলের দাম বাড়ানোর জন্য বা কিছু জানি না, ওই রকম টাইপের কিছু কৃষক বিদ্রোহ হয়েছিল। ওই জন্যই কিন্তু ওরা ভীষণ পরিমাণে ঝামেলা শুরু হয়ে গেছিলো এখানে। ঝামেলা মানে প্রচুর পরিমাণে ঝামেলা, বেশ কিন্তু বড় সড়ো পরিমাণে ঝামেলা হয়েছিল। আর পাঞ্জাব মানে আমাদের পরে পড়ছে, তো কিন্তু যখন যাবে দিল্লিতে তখন কিন্তু হরিয়ানার উপর দিয়েই যাবে।
পাঞ্জাবিরা
তো ওই জন্যই কিন্তু ভীষণ পরিমাণে মাঝখানে ভীষণ পরিমাণে ঝামেলা হয়েছিল। ওই কারণেই কিন্তু আমাদের এখানে নেটওয়ার্কটা মানে নেটটা একেবারেই বন্ধ করে দিয়েছিল। হয়তো হরিয়ানা মানে আমরা যেখানে আছি এইখানে কাছাকাছি হয়তো আশেপাশে হয়তো ঝামেলাটা হয়েছিল, তবে আমি কিন্তু মানে যাইনি ওই জায়গাটায়, তবে শুনেছি একেবারেই কিন্তু কাছে। তো যাই হোক, সবটা খুলে বলতে আমি বাধ্য হলাম। তো যতটুকুই আমি শুনেছি বা নেটওয়ার্ক কিন্তু মানে বন্ধ করে দিয়েছিল, তো এখন নেট ছেড়ে দিয়েছে, সেটা তো তোমরা বুঝেই নিয়েছো। বেশ কয়েকদিন মানে 10-12 দিনের মতো কিন্তু নেট পুরো বন্ধ করে দিয়েছিল, হয়তো ওদের কোনো কিছু থাকবে ওই জন্যই কিন্তু বন্ধ হয়তো করে রেখেছিল। তো যাই হোক, সবটা খুলে বলতে বাধ্য হলাম আজ আমি।
কাল আসেনি
ফৌজিবাবু, আজকে দুজনের প্রচুর পরিমাণে ঝামেলা শুরু হয়ে গেছে, ওই জন্যই ফৌজিবাবু এখন একা একা যাবে পার্টিতে। আর আমার রাগ ভাঙানোর জন্য দেখো সিঙ্গারা নিয়ে এসছে আমার জন্য। তো ফৌজিবাবু আমাকে একা রেখে কোয়ার্টারে পার্টিতে চলে যাচ্ছে, কিন্তু কেন? কারণ কি বলতো, এখানে কিন্তু খুব একটা জেন্টস আর লেডিসের একসঙ্গে পার্টি হয় না, জেন্টসদের আলাদা হয়, লেডিসদের আলাদা হয়। আমাদের যখন হয় তখন আমরা যাই, জেন্টসরা বাড়িতে থাকে।
ও পার্টিতে যাচ্ছে, ওইখানে কত কিছু খাবে, আর আমি একা একা বাড়িতে থাকবো, ওই জন্যই আমার জন্য নিজে থেকে মন করে সিঙ্গারা এখন নিয়ে চলে এসছে। আর দেখো সিঙ্গারা নিয়ে এসে এখন চাটনি আরেও বের করে দিচ্ছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন? টাটা সবাই।